এটা একটা বৃত্তাকার কুণ্ডলী, ঠিক আছে? আর এই বৃত্তাকার কুণ্ডলীর, ঠিক আছে, আমি ধরলাম মোট পাক সংখ্যা এন, ওগুলো লিখিলে তোরা, ঠিক আছে, আমি লিখছি নি, যে একটি এন পাক সংখ্যা বিশিষ্ট, এন পাক সংখ্যা বিশিষ্ট বৃত্তাকার কুণ্ডলী যার গড় ব্যাসার্ধ বা যার ব্যাসার্ধ হচ্ছে আর, আর এই কুণ্ডলীতে প্রবাহ হচ্ছে আই, তাহলে কুণ্ডলীর প্রবাহ হচ্ছে আই, তাহলে কুণ্ডলীর কেন্দ্রে চৌম্বক ক্ষেত্র, কুণ্ডলীর ক্ষেত্রে চৌম্বক ক্ষেত্র দেখ বি সমান হয় mu naught N I by 2 R। দেখিলে একবার দেখ, শুধু বৃত্তাকার কুণ্ডলী একটা যদি পাক থাকতো তখন হইতো mu naught I by 2 R, B সমান mu naught I by 2 R। দেখ প্রমাণ করাইছি আমরা চৌম্বক ক্ষেত্রে বি সমান mu naught I by 2 R, কিন্তু এখানে এন সংখ্যক পাক আছে, তাহলে mu naught N I by 2 R, ঠিক আছে? এটা কি বেরোলো? এটা বেরোলো চৌম্বক ক্ষেত্র, ঠিক আছে? এইবারে আমাদেরকে বের করতে হবে ফ্লাক্স। তাহলে একটা পাকে ফ্লাক্স লিখবি, কুণ্ডলীর একটি পাকে ফ্লাক্স, একটি পাকে চৌম্বক ফ্লাক্স ফাই সমান কি হয়? ফাই সমান হয় বি এ কস থিটা। সে একই ব্যাপার, কস থিটাটা কী হবে? থিটার মানটা হবে 0 ডিগ্রি। কিভাবে হচ্ছে আমরা চৌম্বক ক্ষেত্রে বুঝাইছি, আবার একটু একটু করে বুঝাই দিলাম টরয়েড আর সলিনয়েডে, ঠিক আছে? তাও মনে রাখবি কস 0 হবে, কস 0, কস 0-র মান কত হয়? 1, তাহলে বি এ ইন্টু 1 আর 1 দিয়ে গুণ করলে সেই বি এ। এটা হচ্ছে একটি পাকে, এক পাকে, এটা হচ্ছে এক পাকে। বল এন পাকে মোট ফ্লাক্স কত হবে? এন পাকে মোট ফ্লাক্স ফাই সমান কি হবে? N into B A. এনটা এন থাকলেও বি চৌম্বক ক্ষেত্রের মান কত? Mu naught N I by 2 R into আছে এরিয়া, এনটা এনেই রাখলাম, বি এর মানটা বসাইলাম, এই যে চৌম্বক ক্ষেত্র এই মানটা বসাইলাম, আর এরিয়া, এরিয়া এটার এরিয়া কত হবে? এটা আর ব্যাসার্ধের বৃত্তীয়, তাহলে বৃত্তের ক্ষেত্রে ক্ষেত্রফল কত হয়? পাই আর স্কোয়ার। এটা বেরোলো একটা ফ্লাক্স, তাই তো? এটা কাটাকাটি করলি আমরা, আরে আরে কাটা গেল, তাহলে এখানে হবে mu naught N square, mu naught N square pi R I by 2 বেরোবে, mu naught N square pi R I by 2।
এই আর স্কোয়ার বেরোবে না তো, আর আর কাটা গেছে, আর পাই আর বাই টু। এটা হচ্ছে ফ্লাক্স। এটাকে 2 নম্বর দিচ্ছি মেলানোর জন্য। আমরা একটা লিখতে ভুলে গেছি, ফাই সমান এলআই, ফাই সমান এলআই, এটা তো আমরা জানি, লিখে দিবি। আমরা জানি ফাই সমান এলআই। এটাকে দিলাম 1 নাম্বার, এটাকে দিলাম 1 নাম্বার, এটাকে 2 নাম্বার। সে একই রকমভাবে 1 ও 2 তুলনা করে পাই, এটাও লিখতে পারিস। আর যদি তোর মনে হচ্ছে যে এইখানে আমরা ফাই সমান যে এলআই, এই মানটা এখানে বসাই দেবো, তাও করতে পারিস। অঙ্ক যেমনভাবে হোক সমাধান করলে হচ্ছে। এই যে ফাইয়ের জায়গায় আমরা ওই মানটা বসাই দেবো। আমি তোরা পরের লাইনে করবে, আমি এখানে করে দিচ্ছি। ফাই সমান কত বসাবো? L I, I A I A কাটা গেল, তাহলে এল সমান কত বেরোচ্ছে? Mu naught N square into pi r by two. তাহলে এটা হচ্ছে বৃত্তাকার কুণ্ডলীর ক্ষেত্রে সাবেশাঙ্ক mu naught N square pi r by two. দেখি নিবি কার সাথে সমানুপাতি, কার সাথে ব্যস্তানুপাতি, সব সাথে সমানুপাতিই তো সবার সাথে। দেখ এল এন স্কোয়ার উপরে আছে, এল উপরে আরও উপরে, ঠিক আছে।